এখানে ধানের শীষে মাঝখানে।
উপস্থিত আজকের এই নির্বাচনী র্যালিতে, র্যালি শেষে আজকের এই আলোচনায় উপস্থিত এলাকার মুরব্বীজনেরা, উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব রোকনুজ্জামান চৌধুরী সহ আমার উপস্থিত এই আমার গ্রামের বাড়ি, আমাদের বাপদাদার গ্রামের বাড়ি সকলেরই বগলাগাড়ি তিন ও চার নম্বর ওয়ার্ড, বিশেষ করে উপস্থিত মুরব্বীজনেরা ও আমার সমবয়সী এবং আমার ছোট সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে আপনারা জানেন যে ষোলো বছর ধরে আমার বাবার মৃত্যুর পর থেকে আমি, আমার বাবা যে দলটা করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমার বাবার মৃত্যুর পর থেকে আমি সেই দলের প্রতিনিধিত্ব করে আসছি এবং দলের সভাপতি দীর্ঘদিন ধরে ছিলাম। এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশে যখন তেইশ জন মেয়র ধানের শীষের হয়, আপনাদের অশেষ রহমতে আপনাদের সহযোগিতায় আমিও তখন বাংলাদেশ তেইশ জনের মধ্যে একজন মেয়র হয়েছিলাম। আপনাদের এই দৃঢ় ভালোবাসা ও সহযোগিতার কারণে এটা সম্ভব হয়েছিল। কিন্তু দীর্ঘদিন ধরে বিরোধী ধারায় থাকার কারণে, বিভিন্ন ভাবে থাকার কারণে, যোগাযোগ থেকে শুরু করে রাজনৈতিক পরিবেশের কারণে এবং মেয়র থেকেও কখনো আমরা শান্তিতে রাজনীতি করতে পারিনি। আজকে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে রাজনীতি করেছিল গত সরকারের আমলে, আপনারা জানেন যে আমাদের কারো কোনো অধিকারই ছিল না। আজকে দীর্ঘদিন পরে নির্বাচন হতে যাচ্ছে। এর আগে যে নির্বাচনগুলো হয়েছিল প্রতিটি নির্বাচন ছিল পাতানো নির্বাচন, তাই না? সেটা যে কোনো নির্বাচনে আমরা দেখছি পাতানো নির্বাচন। এই পাতানো নির্বাচনে দুই একটা বিরোধী দলের লোক হতে হতে পারছে মাঝে মধ্যে, আর তাছাড়া সবই কিন্তু সরকার দলের লোক নিয়ে নিয়েছিল। তো আজকে দীর্ঘদিন পরে সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আমি যে কথাটি বলতে চাই, সর্বপ্রথম আপনারা জানেন যে আমরা আজকে নির্বাচনী পথসভায় আসছি, তো নির্বাচন সংক্রান্ত আলোচনাই করবো, তাই না? মেয়র আছে তেইশটা মেয়র বাংলাদেশে বিএনপি, তার মধ্যে আমি একটা। তা আপনি তো আমার বাবা কথা, তোমার বাবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, এখন তুমি কি সহযোগিতা চাও বলো? বললাম চাচা আমাকে একটু সহযোগিতা করতে হবে, আপনাকে একটু ফোন দিয়া জামাতের আমিরকে বলতে হবে। কোথাও থেকে বলি কোনো লাভ হবে না, ওর মুখে একটা কবে।